আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিভাবে আপনারা বিদ্যুতের প্রিপেড মিটারে বিকাশ থেকে টাকা লোড করতে পারেন আজকের এই ভিডিওতে মূলত সেই প্রসেসটাই আপনাদেরকে একদমই ক্লিয়ারলি দেখাবো। এটার জন্য প্রথমে আমি আমার বিকাশের অ্যাপসে চলে আসছি। এখানে এসে লগ ইন করে ফেলেছি, আপনারা অ্যাজ ইউজুয়ালি লগ ইন করবেন। লগ ইন করার পর নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন, সেটা হচ্ছে পে বিল নামে। জাস্ট এই পে বিলেতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনি বেশ কিছু অপশন দেখতে পারবেন নিচের দিকে, তার মধ্যে একটা হচ্ছে বিদ্যুৎ। আমি এই বিদ্যুতে একটা ক্লিক করছি। বিদ্যুতে ক্লিক দেওয়ার পর আরও একটা ড্রপ ডাউন মেনু এখানে ওপেন হয়েছে। এখান থেকে দেখেন পল্লী বিদ্যুৎ দেখাচ্ছে, ডেসকো দেখাচ্ছে। আপনার বিদ্যুতের মিটারটা আসলে কার আন্ডারে পড়েছে, যদি ডেসকোর আন্ডারে পড়ে তাহলে ডেসকো সিলেক্ট করবেন, আবার যদি ডিপিডিসির আন্ডারে পড়ে ডিপিডিসি যাবেন, বা যদি এখান থেকে নেসকোর আন্ডারে পড়ে তাহলে সেটা আপনি সিলেক্ট করবেন। এখানে যেগুলো অপশন আছে আপনার এটা আসলে কোন বিদ্যুৎ সরবরাহ প্রতিষ্ঠানের আন্ডারে পড়েছে সেটা আপনি একটু খেয়াল করে নেবেন। এটা আপনার কার্ডের মধ্যে আপনি পেয়ে যাবেন। আমারটা হচ্ছে ডিপিডিসি, ডিপিডিসি প্রিপেড, এইটা আমি সিলেক্ট করবো, ঠিক আছে, ডিপিডিসি আমার এটা, ওকে। এখানে ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে কাস্টমারের নাম্বার দিতে বলছে। আপনার যে হচ্ছে কার্ডের যে নাম্বারটা রয়েছে, আপনি যে প্রিপেড মিটারটা রিচার্জ করেন সেখানে একটা কার্ডের নাম্বার রয়েছে, সেই নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখানে কাস্টমার নাম্বার বা মিটারের নাম্বারটা দেওয়ার পর নিচের দিকে কন্ট্যাক্ট নাম্বারটা দিতে হবে। আপনি আপনার একটা সচল কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে আপনি নিচের দিকে একটা অপশন পাবেন পে বিল করতে এগিয়ে যান, এটার পাশেই একটা তীর চিহ্ন রয়েছে, আর এই অপশনটা কিন্তু সবার নিচের দিকে রয়েছে। সো এখানে একটা ক্লিক করে দিবেন। এখন এখান থেকে কত টাকা আপনি রিচার্জ করবেন সেটা কিন্তু শো করছে। আমি এখান থেকে তিনশো টাকা দিচ্ছি। দেওয়ার পর এটার পাশে একটা তীর চিহ্ন রয়েছে, এখানে একটা ক্লিক করছি। এখন দেখতে পাচ্ছেন যে এখান থেকে অ্যাকাউন্ট নেমের জায়গায় দেখাচ্ছে যে এই মিটারটা কার নামে রয়েছে। এটা দেখে আপনি কনফার্ম হবেন যে আসলে আপনারটাই কিনা। ওকে, সো কনফার্ম হওয়ার পর আপনি যে কাজটা করবেন, পরের ধাপে যেতে ট্যাপ করুন, এর পাশে একটা তীর চিহ্ন রয়েছে, জাস্ট এইখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার পিন নাম্বারটা দিতে বলছে। এখন আপনি আপনার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিবেন। আমি অলরেডি কিন্তু বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিয়েছি। এখন দেখেন এটার পাশে একটা তীর চিহ্ন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করছি। আর ইউজারলি এখান থেকে জাস্ট ট্যাপ করে একটু চাপ দিয়ে ধরে রাখলেই আমার এটা কিন্তু রিচার্জ হয়ে যাবে। যেটা বলছে সেটা হচ্ছে আপনার পে বিল সফল হয়েছে। সো এখানকার কাজ কিন্তু শেষ। আচ্ছা, বিকাশের অ্যাপস থেকে সাকসেসফুল দেখানোর সাথে সাথেই কিন্তু টাকাটা সরাসরি মিটারে লোড হয় না, এটার জন্য আরেকটু প্রসেস আছে, সেটা অবলম্বন করতে হয়। আপনার ফোনে কিন্তু একটা এস এম এস যাবে, এই যে এরকম একটা এস এম এস যাবে ডিপিডিসি থেকে। এখানে কিন্তু একটা টোকেন নাম্বার দেওয়া থাকবে। দেখেন এই যে প্রিপেড টোকেন নাম্বার দেখতে পাচ্ছেন, এই টোকেন নাম্বারটা আপনাকে কিন্তু আপনার মিটারে ইনসার্ট করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রিপেড মিটারে চলে আসছি। সো এখান থেকে আমার এস এম এস এর যে টোকেন নাম্বারটা ছিল জাস্ট এটা এখানে আমি বসিয়ে দিব। আমি একটা একটা করে নাম্বারটা বসিয়ে দিচ্ছি। অলরাইট, আমাদের নাম্বারটা কিন্তু বসানো শেষ। নিচের দিকে দেখেন একটা লাল বোতাম রয়েছে, জাস্ট এখানে একটা চাপ দিয়ে দিচ্ছি। এখন লেখা দেখাচ্ছে গুড, তার মানে হচ্ছে আমি যে তিনশো টাকা রিচার্জ করেছি এটা কিন্তু অলরেডি আমার মিটারে রিচার্জ হয়ে গেছে। এইটাই হচ্ছে প্রসেস। এইভাবেই কিন্তু আপনারা খুব সহজে বিকাশ থেকে আপনার প্রিপেড মিটারে টাকা লোড করতে পারেন। গাইস, ভিডিওটা লেন্দি করবো না, এখানে শেষ করবো। আপনাদের সাথে দেখা হবে আর কোনো নতুন ভিডিওতে। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।